সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর শনিবারে হাট বসে, আজ কিন্তু শনিবার। আর এই যে সামনে আপনারা যেগুলো দেখছেন এগুলো কিন্তু চাহিদা সম্পন্ন, মোটামুটি ৪০ থেকে ৫০ হাজারের মধ্যেই ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় চলছে। তো এগুলো আজকের বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সে তথ্যই দিতে চাই। ভাইয়া এটা দাম কত ভাই? ৫৫। কত বলে, কত বলে, কত বলে কাস্টমারে?
45।
৪৫। আর বিক্রির দাম? আর ২-১ হাজার উপরে, ৪৫ পর্যন্ত বলছে। ৪৬ ৪৭ হলে এইটা বিক্রি করতে চাই। এই দাঁড়া দাঁড়া,
একবার ছোট কথা কম, একবার ছোট কথা কম।
তো তারা যাতে করে খাওয়ারেন।
হ্যাঁ, একবার বেচা কিনা কথা কই দিব।
কত কত?
দাম একবারে লাগিবে ৭,০০০।
৬০ বলতে কত মমিনুল ভাই?
কইলে দাম 57।
৫৭। আর কত চাইছেন আপনি?
আমি 50 বলছিলাম, উনি আর কি 57 চাইছে।
ও ৫০ বলছিলেন। দেখি একটু একটু সাইড দেন তো, আমি দেখি দেখি। ৫০ বলছে আর ৫৭ চাচ্ছে এইটা। ৫০ এবং ৫৭।
আছে তো
কি হয়ে গেছে? হয়ে গেছে।
এইটা হয়ে গেছে, এইটা 51,000 হলো।
কত হইলো? ৫১,০০০-এ অবশেষে বিক্রি হয়ে গেল। আচ্ছা দেখছি, এই যে এইটা দেখি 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 একটু সরেন তো। হ্যাঁ এই যে এটা ৫১,০০০ বিক্রি হয়ে গেছে। আচ্ছা মমিনুল ভাই, মানে কি অবস্থা বলেন, এখানে কিনে এখানে বিক্রি নাকি?
এইখানে কিনে এইখানে বিক্রি করতেছি, আর কেউ চাইলে বাইরে তো পাঠাইতেছি।
আচ্ছা হ্যাঁ, আজকে কয়টা কিনলেন?
আজকে মনে করেন 6টা কিনলে।
৬টা। এখানে বিক্রি করতেছেন।
হ্যাঁ, এখানে এখন বিক্রি বাজার একটু নরমে আছে, নরমে আছে।
আজকের বাজার কেমন? একটু নরমে আছে। আচ্ছা আচ্ছা, আপনারা তো কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ হ্যাঁ, 0172 33 45 45 9।
একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু এখানে দেখছি যে প্রচুর গ্যাঞ্জাম, একটু ফাঁকা জায়গা দেওয়ার চেষ্টা করি। এটা কত দাম ভাই? ৫৬। ৫৬,০০০ চাওয়া দাম বলছে। কত বললেন?
নাম বলে নে ভাই।
দাম বলেন নাই, দেখা দেখি চলছে। ৫৬,০০০ টাকা দাম চাচ্ছে এইটা।
একবারে কই দে, হ্যাঁ 40 পাওয়া যাবে এটা।
কত কত বললো?
হ্যাঁ 40
40 হবে না?
পাওয়া যাবে ভাই।
40 এবং 56, অনেক টাকা ডিফারেন্স। কত বেচা কেনার দাম কত?
বেচা কিনা দাম বলছে ভাই 52 হলে বেচবো।
52।
না না হ্যাঁ এটা দাম বলছি 45,000।
ও এটাও বলছিলেন? এটা কত বলছিলেন? আর উনি লাস্ট কত চেয়েছে?
হ্যাঁ উনি 50-এর উপর চাই।
50, 45 এবং 50 উপরে। কোনটা এটা? এটাও বলছিলেন নাকি?
না এটা দাম বলি
এটা দেখা দেখি চলছে।
বেচা কিনা বেচা না কো কইছেন তো, কইছেন এটা কত একবার বেচা কিনা কথা টোটাল দাম
টোটাল বলতে কত?
49।
49। আর বললেন 42।
42 বলে
দেখি দেখি, 49 এবং 42।
এলে হল পালার পালা পালা
পোষার জন্য, পোষার জন্য। আচ্ছা ঠিক আছে। আর এটা কি ক্রস নাকি?
না এটা দেশাল খরচ না।
এটা কত দাম ভাই? এটা কত দাম? 56। এটা দাম চাওয়া হচ্ছে 56,000।
টাকাও বাড়বে দাম কুটে দিকে কুটে পড়ি গেছে।
আর ওটা বিক্রির দাম ভাই?
একই দাম ভাই।
52। 52,000 হলে ওটা বিক্রি করতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা বিক্রি করতে নিয়ে এসছেন?
দুইটা
কেমন আজকের বাজার বলেন তো?
এই এখনই নিয়ে আসলাম তো, বাজার তো কম পাওয়া যায়।
এখানে নিয়ে আসছেন। বলছে কেউ বলছে?
38 39 পাওয়া যায়।
38 39। আর কত চাইছেন লাস্ট? কত? 45। 38 39 বলে সর্বশেষ 45,000 টাকা দাম চাচ্ছে এইটা। আর এটা এটা এটা
40 কত ভাই?
40 কত? এটা কত হলে দেওয়া যাবে?
42 43 হলে দেওয়া যাবে,
42 43 হলে এটা দেওয়া যাবে। 40 বলে 42 43 হলে এটা বিক্রি হবে।
এটা আর দাম কত?
লাম্বিটাই তুলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাম্পি আছে। আচ্ছা হোক দেখি, এটা কিন্তু স্পট আছে শরীরে। এই যে কত দাম? কত?
দাম কয় 36 37।
আর আপনি কত চাইছেন লাস্ট?
40-এর উপর।
40 হলে দিবেন। 36-37 দাম বলে। দেখি দেখি, 40,000 হলে এটা বিক্রি করবে, কিন্তু এটা শরীরে কিন্তু ল্যাম্পির দাগ আছে। এটার দাম কত? 45। দাঁত হইছে নাকি? আগর। 45,000 টাকা চাওয়া দাম হচ্ছে এইটা। কত বলে চাচা? কত কয় কাস্টমারে? বলছে না, বলে নাই। বিক্রির দাম 42। দেখছেন, এখনো কেউ দাম বলে নাই। 42 পর্যন্ত হলে এটা বিক্রি করতে চান। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।